Cox's Bazar এর উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পের দুই সন্ত্রাসী গ্রুপের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। এ সময় ক্যাম্পের তিন রোহিঙ্গাকে কুপিয়ে ও গুলি করে হত্যা করেছে আরসার সন্ত্রাসীরা। সোমবার সকালে উখিয়ার ক্যাম্প সার এক্সটেশনে এ ঘটনা ঘটে বলে জানিয়েছেন চোদ্দ এপিবিএনের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ ইকবাল। তিনি জানিয়েছেন, রোহিঙ্গা ক্যাম্পে নতুন করে সংগঠিত এবং নাশকতার চেষ্টা করছে আরসার সন্ত্রাসীরা। মূলত আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘবদ্ধ হয়ে সোমবার সকালে ক্যাম্প সার এক্সটেশনে হামলা চালায় আরসার সন্ত্রাসীরা। এ সময় অপর গ্রুপ আরএসও আরসার মধ্যে গোলাগুলি ও সংঘর্ষ হয়। পরে আরসার সন্ত্রাসীরা গুলি করে এবং কুপিয়ে তিন রোহিঙ্গাকে হত্যা করে। এ সময় নিহত রোহিঙ্গারা হলেন ক্যাম্প সার এক্সটেশনের মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ ইশাক। এ সময় নিহত রোহিঙ্গারা হলেন ক্যাম্প সার এক্সটেশনের মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ ইশাক, ক্যাম্প তিন চৌষট্টি ক্যাম্পের বাসিন্দা ফিরোজ খান। উখিয়া থানার পরিদর্শক মোহাম্মদ শামীম হোসেন জানিয়েছেন, নিহত তিন রোহিঙ্গা মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালে পাঠানো হয়েছে। Rikon Barua, Cox's Bazar voice.